কারণ আমি নিজে দেখেছি, এখনো বহু ছোট শিশুকে পর্যন্ত দেখলাম, এটা অত্যন্ত কষ্টকর। আমি জানি না অপরাধটা কি ছিল।
আজ আমি মহামান্য আদালতের কাছে গিয়ে মামলাটা দায়ের হয়েছে এবং আমরা আশা করি যে সুষ্ঠু বিচারটা পাবো।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে ভিডিওতে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকবে, এমনকি যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে, যা দেখে মানুষ সমালোচনা করছে। প্রিয় দর্শক, আপনারাও দেখতে অবাক হয়ে যাবেন, এমন একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তাই প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার সাথে সাথে আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
কারণ আমি নিজে দেখেছি, এখনো বহু ছোট শিশুকে পর্যন্ত দেখলাম, এটা অত্যন্ত কষ্টকর। আমি জানি না অপরাধটা কি ছিল।
অবশেষে বাংলাদেশের বর্তমান ভয়াবহ পরিস্থিতি নিয়ে ভারতের দিল্লি থেকে সরাসরি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ধর্ষণের শিকার হওয়া 8 বছরের শিশু ছোট্ট আসিয়াকে নিয়ে কথা বলতে গিয়ে অঝোরে কেঁদে যা বললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারতের দিল্লিতে আশ্রয়ে থাকার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরাসরি তেমন একটা কথা বলতে না দেখা গেলেও কিন্তু বর্তমানে চাঁদাবাজি, লুটপাট, সহিংসতা, নারী ও শিশু ধর্ষণ এসব যেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীনে বর্তমানে ভয়াবহ আকার ধারণ করেছে।
আজকে সারা বিশ্বে যে বাংলাদেশ এখন মাথা উঁচু করে কথা বলতে পারে, দাঁড়াতে পারে, বিশ্ব সম্মানের সাথে দেখে, সেই বাংলাদেশে আবার রক্ত ঝরবে, আবার এই ধরনের অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হবে। আর মানুষের সেবা করবার জন্য যে সকল প্রতিষ্ঠান, যেখান থেকে মানুষ সেবা পায়, প্রতিটি প্রতিষ্ঠান অগ্নিসংযোগ আর সেই সাথে সাথে মানুষের জীবন নেওয়া, এবং বিভিন্ন শ্রেণী পেশার আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা থেকে শুরু করে ছোট শিশুটি, কেন এই রক্ত ঝরা? আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর যারা আপনজন হারিয়েছে তাদের প্রতি আমার সহমর্মিতা জানাই, কারণ আমি নিজে দেখেছি, এখনো বহু ছোট শিশুকে পর্যন্ত দেখলাম, এটা অত্যন্ত কষ্টকর।
আমি জানি না অপরাধটা কি ছিল। এই ধ্বংসাত্মক কার্যকলাপগুলি, দেশের অর্জনকে নষ্ট করা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা, কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন।
শেখ হাসিনা বলেন, সারা বিশ্বে বাংলাদেশ যেভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলতে পারে, বিশ্ব আমাদেরকে যেভাবে সম্মানের চোখে দেখে, আজ ইউনূস সোনার দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে? নারী ও শিশু ধর্ষণে আজ সারা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। তাই আমি দেশবাসীকে আহ্বান করব, আপনারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পাশে দাঁড়ান।
আজ আমি মহামান্য আদালতের কাছে গিয়ে মামলাটা দায়ের হয়েছে এবং আমরা আশা করি যে সুস্থ বিচার, সুষ্ঠু বিচারটা পাবো। দেখেন, আমি একজন শিল্পী মানুষ, আমি আমার জীবনের এই প্রথমবার।
এদিকে দেশের মানুষ যে লজ্জিত হয়েছিল একটি মেয়ের কারণে, মনে আছে সেই মেয়েটির কথা? হ্যাঁ দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, থাকছে সেই মেয়েটিকে নিয়ে বিস্তারিত আলোচনা। এদিকে এই মাগুরার মায়ের কোলে থাকা শিশু আছিয়াকে যারা নির্মমভাবে ধর্ষণ করে এই দেশ থেকে চিরবিদায় দিয়ে দিল, সেই শিশু আছিয়ার আরতনাদ এখনও বাংলাদেশের মানুষের মনে নাড়া দিয়ে যায়। এই আছিয়ার মৃত্যুতে যেমন শোক আহত পুরো দেশ, ঠিক তেমনি বাংলার মেগাস্টার এই আছিয়ার ধর্ষণকারীর কঠিন শাস্তি চেয়েছেন তার ব্যক্তিগত ভেরিফাই আইডিতে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার সূত্র ধরে জানা গিয়েছে, এই আছিয়ার পরিবারকে একটি বাড়ি বানিয়ে দিবেন এই বাংলার মেগাস্টার শাকিব খান। এমন একটি ভিডিও বর্তমান নেট পাড়ায় নতুন করে জায়গা করে নিয়েছে।
দেশের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান আবারও দেখালেন তার উদার মন। মাগুরার ছোট্ট শিশু আসিয়ার করুণ পরিণতি সবাইকে কাঁদিয়েছে। দারিদ্র্যের সঙ্গে লড়াই করা এই শিশুর একটি সুন্দর বাড়ির স্বপ্ন কখনো পূরণ হয়নি, কিন্তু তার মৃত্যুর পর সে স্বপ্ন পূরণে এগিয়ে এলেন শাকিব খান। মাগুরার হতদরিদ্র পরিবারে জন্ম নেওয়া আসিয়া ছোটবেলা থেকেই কষ্টের মধ্যে দিন কাটাতো। একটি স্থায়ী আশ্রয় পাওয়ার স্বপ্ন সে সবসময় দেখত। তবে দারিদ্র্যের কারণে তার পরিবারের পক্ষে একটি ভালো ঘর নির্মাণ করা সম্ভব হয়নি। আসিয়ার এই স্বপ্নের কথা জানার পর শাকিব খান সিদ্ধান্ত নেন তার পরিবারের জন্য একটি বাড়ি নির্মাণের ব্যবস্থা করবেন।
তবে এই বিষয়ে বাংলার মেগাস্টার শাকিব খানের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য গণমাধ্যমে পাওয়া যায়নি। নেটিজেনদের দাবি, এই মেগাস্টার শাকিব খান তার জীবনে অনেক টাকাই ইনকাম করেছেন, হয়তোবা এই শিশু আছিয়ার কিছু করতে না পারলেও যদি এই আছিয়ার পরিবারের থাকার মতো যদি একটি সুন্দর বাড়ি বানিয়ে দেয়, তাহলে এই মেগাস্টারের নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে, যেটা করতে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার সহ উপদেষ্টারা। দেশের বিভিন্ন স্থান থেকে জানা যায়, এই অন্তর্বর্তীকালীন সরকার এই আছিয়ার ধর্ষকের প্রকাশ্যে ফাঁসি দিলে এই দেশের জনগণের আইডল হয়ে থাকত এই ইউনূস সরকার। কিন্তু এই ধর্ষণকারীদের এই দেশের জনগণের টাকায় এখনও জেল হাজতে খাবার খাচ্ছে ধর্ষকরা।
আমার বোন মাটির তলায় থাকবে আজকের ভারতে আমার।
আমারে যে যেভাবে উস্কানি দেয় তা মনে করেন, যা খুশি মনে করেন, বাট আমি মনে করি আল্লাহ না করুক আমার পরিবারে কখনো এই ঘটনা ঘটলে এই রাষ্ট্রের আইনের মারে বাপ ধইরা ডাইরেক্ট আল্লাহু আকবার কইরা দিব আমার সক্ষমতা দিয়া, যেটা আসিয়ার মা এই মুহূর্তে চায়, যাদের সাথে এটা হয়েছে। একটা এক্সাম্পল ক্রিয়েট করেন, তারপরে দেখেন পুরো দেশ দাঁড়াইয়া যাবো। করবে কে? আইনের কি মানে কি এই আইন দিয়ে ফানি খাবে মানুষ? আমি আসিফ নজরুল এই কর্মকাণ্ডে সন্তুষ্ট হইলাম না। আসলো 90 দিনের বিচার হবে, জামিন হবে না। আরে বেটা, জামিন চায় কে? শাস্তি দৃষ্টান্তমূলক হইতে হবে। এক ঝটকায় মৃত্যু আমি এটার পক্ষে না। বলো না দেশ দেখবে তারে, সে চিল্লাইয়া মৃত্যু মৃত্যু চিল্লাইবে, কিন্তু তার মৃত্যু আসবে না। ভালো থাকুন।
আমার দেশের মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে এই বিপ্লবের কোনো মানে হয় না। আমরা তো বিপ্লবের উপরে, রক্তের উপরে সরকার বানাইছি, তাহলে কেন আমাদের এত ব্যর্থতা? আমার
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যেমন ভালো নেই, দেশের পরিস্থিতি ভালো নেই, অপরদিকে দেশের সাধারণ জনগণও কিন্তু ভালো নেই। নারী পুরুষ নির্বিশেষে কারো অবস্থা মোটেও ভালো নেই। এমনকি বর্তমান দেশের মানুষের জনগণের কোনো নিরাপত্তা নাই। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এমন একটি অবস্থা হয়েছে, যার কারণে বাধ্য হয়ে মানুষ কিন্তু সেই 17 বছরের স্বৈরাচারী শাসক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও দেখতে চায়, এমনটাই অনেকে দাবি করেন। কারণ এই 17 বছর শাসন আমলে যত স্বৈরাচারী কারবার সে করলেও কিন্তু দেশের মানুষের নিরাপত্তা ছিল, এরকমভাবে নিরাপত্তাহীনতায় মানুষ কিন্তু ভুগছে না। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে ছিনতাই, চুরি, ডাকাতি থেকে শুরু করে এমনকি নারীদের বিভিন্ন ধরনের অপহরণ, এই সমস্ত কাজ কিন্তু সমাজে আগে ছিল না। প্রিয় দর্শক, ভিডিওটি অবশ্যই দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।